আসসালামু আলাইকুম বন্ধুরা, Bangla Tech চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। আজ আপনাদের সাথে এমন একটি সফটওয়্যার পরিচয় করে দিব যার মাধ্যমে আপনারা বিশ্বের যে কোনো নাম্বারে বা মোবাইল নাম্বারে আপনারা ফ্রিতে কল করতে পারবেন। তো আগে বলে রাখি, এই সফটওয়্যারটির মাধ্যমে আপনার নিজের মোবাইলে কিছু এমবি বা লাগবে, খুব স্বল্প এমবি হলেই হবে যাকে কল দেওয়ার জন্য। আর অন্য নাম্বারে যাকে কল দিবেন তার মোবাইল ইন্টারনেট না থাকলেও চলবে, যে কোনো নাম্বারে আপনি কল দিতে পারবেন। তো আপনাকে অবশ্যই প্রথমে আপনাকে সফটওয়্যারটি ডাউনলোড করতে হবে। প্লে স্টোরে গিয়ে সফটওয়্যারটি ডাউনলোড করবেন। সফটওয়্যারটির নাম ডিংটন। ডিংটন এটা একটি খুব ভালো একটি অ্যাপস, এটার মাধ্যমে আপনি ফ্রি কল করতে পারবেন। তো সফটওয়্যারটি অবশ্যই আগে আমি ইনস্টল দিয়ে রাখছি, তো আমি ওপেন করব। ওপেন করলে আপনাকে এরকম দেখাবে, আপনি সাইন আপ করবেন। সাইন আপ অবশ্যই আপনার নাম্বার দিয়ে করবেন, জিরো ওয়ান নাইন সিক্স এটি এটি নাম্বার দিবেন, যে কোনো একটি নাম্বার, কন্টিনিউ দিবেন, লগ ইন দিবেন। হ্যাঁ, এখন আপনার নাম্বারে একটি কোড আসবে, চার অক্ষরের একটি কোড আসবে। হ্যাঁ, আপনাকে যদি অটোমেটিক হয়ে যায় তো হয়ে যাবে, আর না হলে আপনাকে কোডটি দিতে হবে। হ্যাঁ, আপনাকে এরকম দেখাবে, আপনার নাম্বার গেলে দেখাবে, আপনার সেভ নাম্বার গেলে দেখাবে। তো আপনি মোড়ে যাবেন, মোড়ে গিয়ে দেখবেন আপনার গেট আপনার পনেরো ক্রেডিট দেওয়া ফ্রি দিছে। ফ্রি বলতে আপনাকে পনেরো ক্রেডিট দিছে ওরা সাইন আপ করার জন্য। তো এখন আপনাকে এই কল কীভাবে দিবেন বা এটার রেট কত, আপনাকে কলিং রেট, আপনাকে বাংলাদেশের কলিং রেট হলো আমার আপনার যেহেতু পনেরো ক্রেডিট অবশিষ্ট আছে, তো এখন দেখেন গ্রামীণ ফোন কল দিতে সিক্স ক্রেডিট দশমিক আশি ক্রেডিট করে লাগে, সিক্স দশমিক আশি ক্রেডিট করে লাগে। বাংলা লিঙ্কে দুই ক্রেডিট লাগে। যখন আপনি বাংলা লিঙ্ক নাম্বার কল দিবেন, ধরেন বাংলা লিঙ্ক কল দিলে আপনার পনেরো ক্রেডিট আছে, তো আপনি পাঁচ মিনিট কথা বলতে পারবেন এই ফ্রি ইয়া দিয়ে। তো এটা অবশ্য কম, তো আপনি কীভাবে এটা বৃদ্ধি করবেন এটা আপনাকে বলে দিচ্ছি। এখানে লেখা আছে ডেইলি চেক ইন, এটার মধ্যে ক্লিক করবেন, চেক ইন নাও, এটা ক্লিক করলে আপনি আপনাকে কংগ্রেচুলেশন, আপনাকে চার দিছে, চার ক্রেডিট দিছে, এটা হচ্ছে ফ্রি। এটা প্রত্যেক দিন আপনাকে এরকম দিবে, তা আপনি এটা প্রত্যেক দিন চেক করবেন। একটি অ্যাড দেখাচ্ছে, অ্যাডটা চলে যাবে আশা করি। হ্যাঁ, এখন আপনাকে এখানে I am feeling lucky এটার মধ্যে ক্লিক করবেন। এটা ক্লিক করলে আপনাকে রিসিভ ফ্রি ওয়ান ক্রেডিট, এটা অবশ্য অনেক দেয়, আপনাকে অনেক ক্রেডিট দিবে। তো এখন আপাতত এক ক্রেডিট, আপনার বিশ ক্রেডিট হয়েছে। তো এটা এটা আরেকটি সুবিধা হলো, আপনি আপনি যাকে কল দিবেন ওই মোবাইলে আপনার নাম্বারটি প্রদর্শিত হবে না, আপনার নাম্বারটি প্রদর্শিত হবে না। জাস্ট আপনার ওরা একটা নির্দিষ্ট একটা নাম্বার দিবে, আমেরিকান একটা নাম্বার দিবে, ওই নাম্বারটি যাবে। তো দেখা গেছে আপনি এই এভাবে অনেক মজা করতে পারবেন, আপনাদের ফ্রেন্ড আপনার ফ্রেন্ডের সাথে অনেক মজা করতে পারবেন। মজা করার জন্য অবশ্য আপনার নাম্বারটি চিনতে পারবে না, বল বিদেশের নাম্বারের মতো যাবে। তো এরকম হইলে তো আপনি চাইলে এখানে আরও অনেক সিস্টেম আছে আপনার ইয়া করার জন্য, কীভাবে ইয়া করবেন, ভিডিও দেখে আপনি ইয়া করতে পারবেন। ভিডিও দেখলে আপনাকে ক্রেডিট দিবে। এখানে ভিডিওটা শো হচ্ছে না। কানেক্ট ব্র্যান্ডে ক্লিক করলে আপনাকে প্রত্যেকটা ভিডিওর জন্য এক থেকে তিন ক্রেডিট দিবে। তো এটা এইভাবে আপনি দিতে পারেন। আপনার কমপ্লিট অন অফার, এটার মধ্যে ক্লিক করলে আপনার অনেক অফার দেখাবে। এগুলো আপনি এখানে ক্রেডিট, এখান থেকেও আপনি ক্রেডিট আর্ন করতে পারবেন। এভাবেই আপনাকে ইয়া করতে হবে। তো কীভাবে কল দিবেন, কলের জন্য কল অপশনে যাবেন। হ্যাঁ, কল, এখন আপনি যাকে কল দিবেন double sorry plus double eight sorry double zero double eight zero one nine five, একটা নাম্বার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, একটা নাম্বার দিলাম। এখন আপনি চাইলে, হ্যাঁ প্রথমে সরি আমি আপনাকে বলতে ভুলে গেছি, প্রথমে অবশ্যই কান্ট্রি কোডটা সিলেক্ট করতে হবে। যেমন আপনি যে দেশে কল দিবেন, যেমন আমি বাংলাদেশে কল দিব, তো আমি এই নাম্বারে কল দিব, এই নাম্বারটি লিখলাম, জিরো যেহেতু আছে আপনাকে ওয়ান থেকে শুরু করতে ওয়ান নাইন, হ্যাঁ হ্যাঁ তো এই নাম্বারে কল দিবেন। তো আপনাকে অবশ্যই এটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করলে এখানে কল দিবেন, কল দিলেই কল ঢুকবে। এটার জন্য আপনাকে ক্রেডিট ক্রেডিট কাটবে যত মিনিট কথা বলবেন। তো তার যেহেতু আমাকে আমাকে বিশ ক্রেডিট এখন আছে, তা আপনি আস্তে আস্তে এটা বাড়াইতে পারবেন। আপনি এখানে ভিডিও দেখে বাড়াইতে পারবেন, আরও নানান ইয়ে আছে, এটা দেখে বাড়াতে পারবেন। তো বন্ধুরা, আজ আমরা আমি আজ আমি এ পর্যন্তই রাখি। নেক্সট আপনাদের সাথে হয়তোবা কোনো ভিডিওতে দেখা হবে। আর আমার চ্যানেলে অবশ্যই যদি আপনার এইটা একটু উপকার হয়ে থাকে এই সফটওয়্যারটির মাধ্যমে, তো অবশ্যই আমাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওতে লাইক দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।